বারবার দায়িত্ব পালনের জন্য সংবাদ সংগ্রহ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হতে হয় সাংবাদিকদের, পড়তে হয় হুমকির মুখে, এমনকি হেনস্থা সহ রক্তাক্ত হতে হয় সাংবাদিকদের। সবটাই দায়িত্ব পালন করতে গিয়ে। এক শ্রেণীর দুর্নীতিবাজ ও নেশা কারবারি, বাহুবলী প্রভাবশালী সমাজে দুষ্কৃতিকারীদের ঘটনা যাতে জনসমক্ষে প্রকাশ না করতে পারে তার জন্য বারবার সাংবাদিকদের হুমকি থেকে শুরু করে আক্রমণ করা হচ্ছে। শনিবার বিকেলে আবারও দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হতে হলো বিলোনিয়ার এক সাংবাদিককে। দুষ্কৃতীরা ভেঙে ফেলল মোবাইল, ছিনতাই করলো সোনার হার। শুধুমাত্র সাংবাদিক নয়, পথচারী পুরুষ, মহিলা, শিশুসহ গাড়ি চালকদের উপর আক্রমণ সংগঠিত করে এই দুষ্কৃতকারীরা। এই বিষয়ে পথচারীদের পক্ষ থেকে বিলোনিয়া মহিলা থানাতে লিখিত অভিযোগ দায়ের যেমন করা হয়েছে, তেমনি সাংবাদিকের পক্ষ থেকেও শান্তির বাজার থানাতেও লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে গতকাল রাতে। পাইখোলা লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল সহ আরও কয়েকজন মিলে নাকি পাইখোলা আমতলী এলাকায় আক্রমণের তাণ্ডবলীলা শুরু করে বলে উঠেছে অভিযোগ। এরা আবার শাসক দল বিজেপি দলের নামাবলী গায়ে জড়িয়ে প্রভাবশালী হয়ে উঠেছে এমনই গুঞ্জন রয়েছে। স্থানীয় এলাকাবাসীরা অতিষ্ঠ হয়ে রয়েছেন এই দুষ্কৃতীদের কারণেই, এমনই জানা যায় বিভিন্ন সূত্রে। ঘটনার সূত্রপাত হয় বিলোনিয়া আমজাদনগরের একটি অটোচালকের সাথেই। অটোচালকের কাছ থেকে ৫,০০০ টাকা দাবি করে দুষ্কৃতরা। অটোচালক ৫,০০০ টাকা দিতে সক্ষম না হওয়ার কারণে তাকে মারধর শুরু করে। এই মারধরের ঘটনা সাংবাদিক রূপক দে ওরফে শানু ক্যামেরায় বন্দি করতেই মদমত্ত অবস্থায় দুষ্কৃতী লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল সহ আরও কয়েকজন মিলে আক্রমণ সংগঠিত করে সাংবাদিকের ওপর বলে অভিযোগ জানিয়ে থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। উল্লেখ্য, লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল নেশাগ্রস্ত অবস্থায় বাইক চালাতে গিয়ে দুর্ঘটনার শিকার হন। এই দুর্ঘটনার দায় অটোচালকের ওপর চাপিয়ে টাকা দাবি করে বলে অভিযোগ। এখন দেখার বিষয় পুলিশ কি পারবে বাহুবলী এই দুষ্কৃতীদের আটক করতে, সেদিকে তাকিয়ে সংবাদ মাধ্যম মহল থেকে শুরু করে সচেতন নাগরিকরা।
Get ready to celebrate the biggest New Year party at Gurimohor Royals with unforgettable night of music, dance and celebration. For more information, call us at 99326 22228 or 03582 222 555.
আর হেরারে যে সময় মারতে গেছে, তো আমি হেরারে বাঁচাইতাম গেছি।
হেরা বলতে আপনার স্বামী?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমি ওখানে বাঁচাইতে গেছি পরে তো আমার ওখানে একজন, নাম তো ঠিক আমি কইতে পারতাছি না, হেরা আমার থাপ্পড় মারছে। এরপরে আমার লগে লগে আমার লগে হেগুতানি আমার দেওরের মেয়েও আসলো, হাতে আসলো, কোলে মেয়েটা সেখানে চিন্তা করতে লাগছিল, তো আমি দিছি না। তো এরপরে হেগুতানি আমার যেটা মারতে গেছে আমার ছেলের গায়েও লাগছে।
আমি আজকে দুপুরবেলা এই তো 2টা 2:30 বাজে, তো বিলোনিয়ার কাজটা শেষ করে সেটা মনুবাজার যাইতে লাগছিলাম। তো মনুবাজার যাওয়ার সময় পাইখোলা ব্রিজটা ক্রস করছি, ব্রিজটা ক্রস করে টার্নিংয়ের মধ্যে পাইখোলা আমতলি, জায়গাটার নাম তো আমতলি যাইতে লাগছি। আর একটা বাইক আর অটোয়ে মোটামুটি একটা সংঘর্ষের মতো হয়েছিল। তো ওই জায়গাটার মধ্যে অনেক অনেক মানুষজন জ্যাম দেখে সেটা দাঁড়াইছিলাম। তো দাঁড়াইছি আর দেখি দিয়ে একটা বাচ্চা প্রচণ্ড পরিমাণে কান্দতেছে। তো তাইনের মা মাটিত করে করে কান্দতেছে। তো এটা দেখে সেটা তো আমি অনেকক্ষণ দাঁড়াইছি। এরপর অটো যে ড্রাইভারটা আসলো, তারা তো ড্রাইভারটারে কিছু মদমত্ত অবস্থা যুবক আসলো, তারা মারধর করতেছে। তো আমি কইলাম যে তোমরা বাচ্চাটাকে একটু ছাইড়া দাও, বাচ্চাটা তো হাসপাতালে নেওয়া খুব প্রয়োজন। তো এইটা করে সেটা হাসপাতালে পাঠাইছি। তো আমি বললাম যে সামনে পাইখোলা হাসপাতাল আছে, পাইখোলা হাসপাতালে নাও, নয়তো বা ইমিডিয়েটলি বিলোনিয়া হাসপাতালে এর এডমিট করা, কারণ বাচ্চাটা 3 হইতে 3.5 বছর বয়স হবে। তো বাচ্চাটারে তারা ওই মদমত্ত যে যুবকটি আছিল, তারা অটো ড্রাইভারের কাছে 5,000 টাকা ডিমান্ড করছিল। তো 5,000 টাকা দিছে না দেখিয়া তো তারা এবার কিতা করছে, অটো ড্রাইভার যখন আমি পাঠাই দিছি রুগী এসে, এরপরে তারা আমার উপরে মারধর করছে। কিছু আমার সঙ্গে আমার ভাই আসছিল, আমার মিসেস আসলো, আবু আসলো, তো আমরা সবাই মারধর করছে। সঙ্গে আমাদের বিলোনিয়ার একটা স্থানীয় রিপোর্টার আসলো, এর নিজের উপর অ্যাটাক করছে। এরপরে তারা কোনো মতেই ছাড়ে না, মোবাইল টোবাইল ছিনিয়ে লয়ে যেতে গেছে, বাইকের চাবি লয়ে যেতে গেছে। যেমন।
আজ তো শুনি খোলা আনা অন্যায় করবি, এটা আমরা মানে নিতে।